কৃষ্ণ, রাধে রাধে। আমরা এখন বেরোচ্ছি শ্রী শ্যামলালা, রাধা শ্যামলালা বৃন্দাবন ধাম যাওয়ার জন্য আমরা প্রস্তুত হয়েছি। আমরা এই বাড়ি থেকে বেরোবো। এই আমাদের পুরোপুরি লাগেজ পুরো কমপ্লিট। এবার আমরা বেরোবো। আমাদের টোটো চলে এসেছে।
জয় শ্রী রাধে ব্রজধাম।
জয় শ্রী রাধে, জয় রাধা শ্যামলালা জিউ কি জয়।
জয়। জয়।
আমরা এখন বাড়ি থেকে বের হব, টোটোতে চাপবো। সে রাধা রানী কি জয়। টোটো, বাবুর টোটো আমাদের চিনপায়ের। আর এই টোটোতে আমরা এখন স্টেশন যাব। স্টেশন যাওয়ার পর আমরা অন্ডাল থেকে দুর্গাপুর, মায়াপুর, দুর্গাপুর থেকে একবারে মথুরা, বৃন্দাবন, মায়াপুর নয় বৃন্দাবন। জয় শ্রী রাধে রাধে। gurudev কি জয়, জয় শ্রী গুরু। চিনপাই আমাদের গ্রাম, আমরা যাচ্ছি এখন টোটো চালাতে। মদন মোহনকে আমরা দর্শন করব, তাই আমরা চিনপাই ভাগবত আশ্রমে আমাদের চলে এলাম, আমাদের মঠে শ্রী রাধা মদন মোহনজি দর্শন করে আমরা বৃন্দাবন পথে আমরা রওনা হব। আমরা এখন রয়েছি রাধা মদন মোহনের, এখন মনে হয় পুজো চলছে, ওই জন্য মন্দির বন্ধ রয়েছে। জয় রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা শ্যামলালা, কৃপা করো রাধা শ্যামলালা, কৃপা করো যেন ঠিকঠাকভাবে যেন আমরা সহজে পৌঁছাতে পারি, তোমার সেবা যেন করতে পারি। হে রাধা মদন মোহন, রাধে রাধে,
হ্যাঁ বাবু, খুব মজা।
জয় শ্রী রাধে, জয় প্রভু জি, জয়
সঙ্গে সঙ্গে চলে এলে বউ করে কিছু দেখাই বললে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে।
ওইখানে gurudev এর দর্শন তো করো না।
মোহন কি জয়, জয় শ্রীমন মহাপ্রভু কি জয়, জয় শ্রী gurudev কি জয়। এ আসছি, রাধে রাধে।
আসছি।
আমি সিদ্ধান্ত করে দেবো, কিন্তু সিদ্ধান্ত
এই বিনা দিদা রয়েছে আমাদের চিনপাই মঠের টিকিট কাউন্টার। তারপরে রাধে রাধে যাচ্ছি, চলুন আপনাদের সঙ্গে।
আমি কত চিন্তা করছিলাম।
কি চিন্তা? কোনো চিন্তা নাই।
বলছি বাবা, হিন্দি আর ইংরেজি।
এখান থেকে আমরা যাচ্ছি এখন অন্ডাল। ডাইরেক্ট আমরা দুর্গাপুর থেকে আমরা ট্রেন ধরবো। দুর্গাপুরে আমরা চিনপাই থেকে আমাদের টিকিটের টিকিট কেটে নিলাম, কুড়ি টাকা করে ভাড়া, ডাইরেক্ট চিনপাই থেকে দুর্গাপুর। দেখতে পাচ্ছেন আমাদের ভক্তরা চিনপাইয়ের থেকে আমাদের যে ভক্তগুলো যাচ্ছি প্রত্যেকে কিন্তু আমরা এখানে রয়েছি। রাধে রাধে। ওখানে আছে এই আমাদের হরিদা রয়েছে। আমরা ট্রেনে চেপে গিয়েছি, অন্ডালে নামবো। গেলাম, এবার সব ভক্তরা অন্ডালে নামবে। হ্যাঁ, সব আলামানা হয়ে গিয়েছে।
হ্যাঁ।
এলাম আমাদের অন্ডালে, এই তিন নম্বর প্ল্যাটফর্মে এবার আমাদের ট্রেন আসবে দুর্গাপুর যাওয়ার জন্য। তারপর আমরা দুর্গাপুর থেকে মথুরা। আমাদের ভাই আমাদের চলে এসেছে চিন্ময়। তারপর আমরা এখন তিন নম্বর প্ল্যাটফর্মে রয়েছি। এখন আমাদের সব ভক্তরা এ রয়েছে, দেখতে পাচ্ছেন সব ভক্তরা বসে রয়েছে এখানে, সব ভক্তরা বসে রয়েছে। তা আমরা এবার বৃন্দাবন যাব।
एक पाँच वर्धमान आसनसोल डेमू स्पेशल वर्धमान से चलकर रानीगंज के रास्ते आसनसोल को जाने वाली कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक।
তো আমরা এখন দুর্গাপুর পৌঁছে গেলাম। দুর্গাপুর থেকে আমাদের মথুরা যাওয়ার ট্রেন পাবো। আমাদের ভক্তরা, ম্যাক্সিমাম ভক্তরা সবাই চলে এসেছে প্রায়। রাধে রাধে।
কি ফটো তুলবে? দাঁড়া, ভিডিও চলছে। এ দীপ, আমরা এখন দুর্গাপুরে রয়েছি। এবার দুর্গাপুর থেকে আমরা যাব মথুরা, ট্রেন তিনটে পঁচিশে। বল রাধে রাধে। দুর্গাপুরের সমস্ত ভক্ত আমাদের এসে গিয়েছে। এবার আমাদের সবাইকে টিফিনের ব্যবস্থা করা হচ্ছে, প্রত্যেককেই টিফিনের উপস্থিত চলছে। তারপর আমাদের টিকিট দেওয়া ইয়ে টিফিন দেওয়ার পর সকল ভক্তরা তিনটে পঁচিশে আমাদের ট্রেন ধরবে। তো আমরা ট্রেনে চেপে গেলাম। এবার দুর্গাপুর থেকে আমি সেকেন্ড এসি আমাদের কাটা হয়েছিল, তো এখন আমরা সেকেন্ড এসিতে রয়েছি। সিট নাম্বার ছিল থার্টি নাইন এবং ফর্টি। আরও আমাদের ভক্তরা সব থার্ড এসিতে ওরা চেপেছে। দীপ এখন উপরে চেপে গিয়েছে।
পয়লা বাতাসা
ভয় লাগছে দীপ? তোর প্রথম তুই ওপরে চাপলি ট্রেনে।
সব বই তো
বলো রাধে রাধে বলে দাও।
রাধে রাধে জয় শ্রী রাধে।
আস্তে।
বলে যা,
হ্যালো, এই সময় এই সময় ঘুমিয়ে নে।
ভিডিও বানাচ্ছি যা।
সামনে রয়েছি, একজন ঘুমিয়ে যাবে। রাধে রাধে। কই? এই যে রাধে রাধে, এই তো চলে এসছে। রাধে রাধে, ঠিক আছে। আমাদের ভক্তগুলো কই আরো? হ্যাঁ
হ্যাঁ, এখন বেশ দেখবো।
ঠিক আছে, এখানে সব হয়ে গেছে সবার। এখানে আছেন তো? ঠিক আছে। চার্জার আমার এখানে নাই, আমার ট্রলিতে, ট্রলিতে।
এক্সচেঞ্জ করলে রাধারানী kirtan শুনবো, সে বর্ষাতে আপনি রাধে।
হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে।
মামা তাহলে এখানে মামা কজন আছে? নজন।
কই আমাদের আর কই? বাবারে, ভাব দেখো, ভাবটা দেখো। লিস্ট মেলানো হচ্ছে এখন, এই রয়েছে। এ মানব তোমার লিস্ট মেলাচ্ছে এখন।
তিরিশ বত্রিশ জন
এখন কিন্তু ফলোয়ার্স আমাদের আচার বান আচার মধ্যে তার মধ্যে
না না, এখন অনেক উন্নত, অনেক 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 যাচ্ছি বিভিন্ন জায়গায়, বাবা তো আমাকে কয়েক জায়গায় নিয়ে গেছেন, এই ওনার সামনেই।
আর দীক্ষিত হয়ে গেছে অনেক। তাহলে
মুখটা খোলো। রাধে রাধে।
রাধে রাধে।
এখানে পেয়েছেন তো?
যাবো যাবার সময় ভালো লাগে। চলো, একটা করে দিন তো কমে এসেছে।
হুম, খাবো তো।
আবার
একটু খাবো, খাও রে খা, খালি বন্ধু। তো আজ সকাল হয়ে গেল বাইশ তারিখ। এও দ্বীপ ঘুম থেকে উঠে গিয়েছে, ব্রাশ করছি আমরা। রাধে রাধে। আর কিছুক্ষণের পর আমরা মথুরা পৌঁছে যাব। হরে কৃষ্ণ। এবার আমরা মথুরাতে নামবো, আর মাত্র চোদ্দ কিলোমিটার অপেক্ষায়। আমরা রেডি হয়ে গেছি, ব্যাগ লাগেজ টাগেজ সব রেডি হয়ে গিয়েছে। এবার আমরা আর মাত্র চোদ্দ কিলোমিটার মধ্যে আমাদের মথুরা, তারপর আমাদের বৃন্দাবন। রাধে রাধে। না এখন ব্যাগ নিও না, এখন ব্যাগ নিও না। মথুরার পথে আমরা আর মাত্র চোদ্দ কিলোমিটার, তারপর আমাদের মথুরা, তারপর বৃন্দাবন। हम वृंदावन जाऊंगी सखी, वृंदावन जाऊंगी। রাধে রাধে, প্রেম সে বলো রাধে রাধে। আমরা নেমে গেলাম, এবার আমাদের বৃন্দাবন যাওয়ার পালা। এই দেখুন দেখতে পাচ্ছেন মথুরা, এই মথুরা, মথুরা জংশনে আমরা নেমে গেলাম। এবার আমরা আমাদের মঠের দিকে আমরা রওনা হব। জয় শ্রী রাধে, হরি বল, জয় রাধা শ্যামলালা কি জয়। স্টেশন থেকে আমাদের এই ভক্তরা সব এই গাড়ি করে যাবে। দীপ কে আমরা গাড়িতে চেপে গিয়েছি, আমরা এখন মঠের রাস্তায় রওনা দিচ্ছি।
दे रहा हूँ दे रहा हूँ, साइड में लगा दूँ, साइड में, साइड में लगा रहा हूँ, जाना रे ग्यारह गाड़ी है, ग्यारह गाड़ी है, जाना रे।
है मैं क्या करूँ तो लाना पैसा दे।
ए पर्ची कटवाएंगे जा रही तो पैसा आ रहा हूँ, छोरा आ रहा हूँ पीछे नहीं गाड़ी कर रहा हूँ साइड में।
कौन आ रहा है? पकड़ ले पीछे साइड में, आगे मत कर, बैग ले जा।
রাধে রাধে। মঠে পৌঁছে গিয়েছি আমরা, সব গাড়ি না থেকে ব্যাগ লাগেজ নামাচ্ছে। হুম, ওই দীপ সামনে সামনে। এই ছোট ট্রলিটা একটু নেন তো দেখি সুচ্চ। হরে কৃষ্ণ।
জয় gurudev.
জয় দাও জয় দাও জয় দাও, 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 জয় ষষ্ঠ গোস্বামী প্রভুপাদ কি জয়। জয় বিষ্ণুপাদ পরমহংস শ্রীমৎ গৌরকিশোর মহারাজ কি জয়। জয় বিষ্ণুপাদ পরমহংস শ্রীমৎ সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর কি জয়। জয় বিষ্ণুপাদ পরমহংস শ্রীমৎ বৈষ্ণব সার্বভৌম জগন্নাথ বাবাজি মহারাজ কি জয়। জয় শ্রী রূপানুগ গৌড়ীয় গুরুবর্গ কি জয়। জয় শ্রী নামাচার্য হরিদাস ঠাকুর কি জয়। জয় রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট ষড়গোস্বামী প্রভু কি জয়। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর বৃন্দ কি জয়। জয় শ্রী শ্রী রাধা গোবিন্দ দেব, শ্রী শ্রী রাধা মদন দেব, শ্রী শ্রী রাধা গোপীনাথ দেব, রাধা শ্যামলাল, রাধা বংশীবালা, রাধা শ্যাম সুন্দর রাধা ব্রজ সুন্দর জিউ কি জয়। জয় শ্রীধাম বৃন্দাবন, শ্রীধাম পুরুষোত্তম, শ্রীধাম মায়াপুর কি জয়। জয় শ্রী শ্রী রাধা কৃষ্ণ গোপ গোপী গোপ ভ্রমণ বৃন্দাবন রাধা কুণ্ড শ্যাম কুণ্ড যমুনা জি কি জয়। জয় শ্রী গঙ্গা জি কি জয়। জয় শ্রী তুলসী দেবী কি জয়। জয় শ্রী ভক্তি দেবী কি জয়। জয় শ্রী নাম হট্ট কি জয়। জয় শ্রী সুরভি কুঞ্জ কি জয়। জয় সর্ববিনাশকারী শ্রী নৃসিংহ দেব কি জয়। জয় হরি বিহারী ভজদলাল বৃষভানু শ্রীমতী রাধা রানী কি জয়। শ্রীমতী রাধা রানী অন্নগ্রহণ আদি দিব্য লীলা কি জয়। জয় আগত আবির্ভাব শ্রী শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী মহোৎসব কি জয়। জয় ভক্তগণের শুভ আগমন কি জয়। জয় করুণাময় শ্রী গুরুপাদ পদ্মে প্রতিষ্ঠিত goudiyasamity র অন্তর্গত সকল মঠ কি জয়। সকল শ্রী বিগ্রহগণ কি জয়। সকল সেবক বৃন্দ কি জয়। জয় লাড্ডু গোপাল, গান গোপাল, রাধা গোপাল জি কি জয়। জয় বৃন্দাবন বিহারী লাল শ্রী বনমালী জি কি জয়। জয় শ্রী বনমালী কলা বিভূষণ গোপাল জন প্রকাশ আদি দিব্য লীলা কি জয়। জয় প্রভুর মধুর দিব্য লীলা কি জয়। জয় আজকের kirtan মহোৎসব কি জয়। সমাগত ভক্ত সজ্জন বৃন্দ কি জয়। গৌর প্রেমানন্দে। আপনার আপনারা সকলে একটু ফ্রেশ হয়ে জলযোগ করে নিন, সবার পর।
রাধা বলে শুধাইতে আর কেহ নাই গো, রাধা বলে শুধাইতে আর কেহ নাই গো। শুন সুন্দর শ্যাম ব্রজ বিহারী, হৃদি মন্দিরে রাখি তোমারে হেরি। সমশৈল কুল মান দূর করি, তব চরণে শরণাগত কিশোরী।
আমি কুরূপা গুণহীনা গোপনারী, তুমি জগজন রঞ্জন বংশীধারী। শুন সুন্দর শ্যাম ব্রজ বিহারী, হৃদি মন্দিরে রাখি তোমারে হেরি। গোবিন্দ দাস কহে শুন শ্যামরায়, তুমি বিনে মোর মনে আন নাহি ভাই। গোবিন্দ দাস কহে শুন শ্যামরায়, তুমি বিন মোর মনে আন নাহি ভাই। শুন সুন্দর শ্যাম ব্রজ বিহারী, হৃদি মন্দিরে রাখি তোমারে হেরি।